জমিন নবীত্তুন, লো কলম নবীত্তুন, অনেক যায় নবীত্তুন, অনর রু নবিয়ল নবিয়ল রু রসুল পাকর নুরুত্তুন, আরশ কুরসি নবীর নুরুত্তুন, সমস্ত কিছু নবীর নূর থেকে আর রসুল পাক আল্লাহর নূর থেকে। তো আপনারা চিন্তা করে দেখেন, যেই নবী না হলে আরশ হতো না, যেই নবী না হলে কুরসি হতো না, লো কলম হতো না, নামাজ কালাম রোজা এগুলো তো পরে, এক লক্ষ চব্বিশ হাজার নবী সৃষ্টি হতো না। এক হাদিস মধ্যে আছে যে লাউলাকা লামা খালাকতুকা ইয়া আদম। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বলেছিলেন লাউলাহু লামা খালাকতুকা ওয়ালা আরদা ওয়ালা সামা। এ আদম, যে সন্তান তোমার নসল দিয়ে পৃথিবীতে আসবে মুহাম্মদ, সেই মুহাম্মদকে যদি আমি সৃষ্টি না করতাম, এ আদম তোমাকেও আমি সৃষ্টি করতাম না, আসমান আর জমিনকে আমি বানাইতাম না। তাহলে বোঝা যাচ্ছে বিয়াগিন খাল্লা বানাই যে আল্লাহ নবিল্লাই, খাতুন বানাই যে আল্লাহ নবিতুন। তাহলে নবী থেকে বানিয়েছেন, নবীর জন্য বানিয়েছেন। যেই নবী না হলে কিছুই হতো না, গোটা কায়নাত হতো না। সেই মহান নবী মুস্তফাকে আমরা রবিউল আউয়াল শরীফের বারো তারিখ আমরা আমাদের কান্ডারি হিসেবে রহমতুল্লিল আলামিন হিসেবে পেয়েছি। এর চাইতে বড় আনন্দের, এর চাইতে বড় ঈদের দিন আর কি হতে পারে? বড় করে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সকল ঈদের সেরা ঈদ, বলেন সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। যত ঈদ আছে, দুইয়েন ঈদ আছে বড় বড় ঈদ, কোনো দুইয়েন না, বহুত ঈদ আছে। আবার ঈদ দুই কিসিম ঈদ না জানে যে মানুষে ফেঁস বাজে যায়, ইন কিতাব মোতালা করব, স্টাডি করা পড়িব তো করতে দিবে। তোমার ঘরে মেয়েকে বাচ্চা হয়ে যায় পাঁচ বছর বাদে, ছ বছর বাদে, দশ বছর বাদে গো নাতি হয়ে যায়, তোমার তো গো বাচ্চা হয়ে যায়, গো মাইয়া হয়ে যায়, ইতের ঘর ঈদুর দিন ইবে ঈদে সুরুর। বাংলাদেশ স্বাধীন হয়ে দিয়ে বাঙালি হল কি এবার হচ্ছে ঈদে সুরুর, ঈদে শরী ন। বাংলাদেশ স্বাধীন হয়ে যে দিনে স্বাধীনতা দিবস ইয়ানোর উদযাপন করে দিনে নামাজ পড়ে না মানছি, এদিনে খুশি উদযাপন করে জেলে জেলে করে জেলে ঘরে জেলে শরীয়ত মোতাবেক শরীয়তে যেগুলো নিয়ম দিয়ে ঈদ সুরুর মানে খুশির ঈদ। খুশির ঈদের দিন নামাজ ফরজ নেই, রোজা ফরজ নেই। কে রোজা ফরজ হইলি, রোজা বাধ্যবাধকতা হইলি, যারা খুশি করিব খুশি করিব, রোজা নথাইলে তো গুণাগার হইব। তখন ঈদের দিন খুশি কেন হইল?
রোজা ন তাহলে তো গুনাহগার হইব। এটা ঈদে মিলাদুন নবীর দিন নামাজ নাই, রোজা নাই, কোনো ইবাদত নেই। কেন? রসুল পাকের আগমনের দিন এটা ঈদে শরী নয়, এটাকে বলা হয় ঈদে সুরুর। আসমান জমিন খুদার সমস্ত খুদাই রসুল পাককে পেয়ে সেদিন সেদিন আনন্দে মুখরিত হয়েছিল। বড় করে বলো সুবহানাল্লাহ। এদিন ব্যাগির খুশি হই, ব্যাগিন কি খুশি। আল্লাহ নবীরে ফাটাইয়ে রে, আল্লাহ মাহবুব মনরে ফাটাইয়ে নাই, আজ আনন্দিত আনন্দ ভোগ করতেছি। আমার এই বন্দাগুলোকে নেজাতের জন্য, এই বন্দাগুলোকে রক্ষা করার জন্য আপনার মতো রহমত আজ আমার বন্দাকে রক্ষা করার জন্য, আমার বন্দাদেরকে বাঁচানোর জন্য আপনার মতো রহমতকে আজ পৃথিবীর মাঝে প্রেরণ করেছি। আমি আল্লাহও আজ আনন্দিত, আমি খুশি। আল্লাহ খুশি নইলি নবী যেদিনে এসছি এদিনে সূর্য এত খাসে কিনলে চলিয়ে আইল, খারডার এসছি মা আমেনার ঘরের ছাদের কাছাকাছি তারকারাশিরা কেন আসলো? যদি আল্লাহর হুকুম না হয় আসতো? হ্যাঁ না, আসতে না। গোটা জমিন আনন্দের মধ্যে নেচেছিল। সমুদ্রের মাছ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন সমস্ত সমুদ্রের মাছসমূহ রসুল পাকের কদমে পাকে সালাতু সালাম পেশ করেছিল। আমি যদি কোনো একটা দল করি, আমি কোনো একটা পার্টি করি, আমি আমার পার্টির নেতার ডিটেলস জানবো না, এটা একজন পার্টির অনুসারীর কথা হয় না, এটা লজ্জার বিষয়। এটা একটা বুঝার জন্য বলতেছি। আমি যে ইমামের পিছনে নামাজ পড়ব, আমি যেই ওস্তাদের সামনে নত হব, দোজানু হব, যার তওয়াজ্জু নেব, আমি যে পীর মুর্শিদের হাতে হাত দেব, বায়াত গ্রহণ করব, আমি তার ডিটেলসের খবর যদি না নিই, এটা আমার নিজের ব্যর্থতা, লজ্জিত হওয়ার কথা, শর্মর কথা, এটা হয় না।
কিন্তু কিতাবের মধ্যে কি লিখতেছে, আমাদের দেশে অনেকে বলে না আমরা রবিউল আউয়াল শরীফের বারো তারিখ নবী পৃথিবীতে আসেন, এখানে ঠিক করতে পারিনি। কিন্তু এখানে কি বলতেছেন দেখেন, এটা অনেকশো বছর, কয়েকশো বছর আগে হযরত আল্লামা ইবনু নবাতা, তিনি তৎকালীন বিশ্বের ওয়ার্ল্ড ফেমাস একজন বড় মুহাদ্দিস ছিলেন, বড় আলেম ছিলেন। ওনার জন্ম, বাড়ি সবকিছু মিশরের মধ্যে তিনি অবস্থান করতেন, মিশরের মধ্যে, মিশরের বড় আলেম। তো উনি এই থেকে শত শত বছর আগে আমাদেরকে এখানে ডিগ্রি দিয়ে গেছেন, বলে গেছেন। কি বলেছেন দেখেন, উলিদা ইয়াউমাল ইসনাইনে, উলিদা ইয়াউমাল ইসনাইন লিসনাই আশরা লাইলাতান খালাউনা মিনার রবিউল আউয়াল। তিনি পৃথিবীতে যেদিন এসেছিলেন সেদিন রবিউল আউয়াল শরীফের বারো তারিখ ইয়াউমুল ইসনাইন সোমবার ছিল। দেখেন, এখন দেখেন শত শত বছর আগে লিখেছেন, সোমবার রবিউল আউয়াল শরীফের বারো তারিখ সোমবার আমাদের এই প্রিয় নবী মুস্তাফা পৃথিবীতে শুভাগমন করেছিলেন। আচ্ছা, রসুল পাক সোমবারে মক্কার জমিনে শুভাগমন করেছিলেন মক্কায়। তো সেই কথাটিকে কিভাবে উনি কিভাবে বয়ান করতেছেন দেখেন, হযরত ফাসবাহাত, সেই সময় তো কলমা পড়েছেন, মুসলমান তো ছিল না, নবীকে চিনার মতো জানার মতো কেউ কি ছিল তখন? বলেন, মুসলমান তো ছিল না। তো রসুল পাকের আগমনে নবীকে পেয়ে আনন্দ করা, উল্লাস করা, তো আমরা তো কেউ ছিলাম না, কোনো মুমিনই ছিল না। সীমিত আকারে ইমানদার যারা ছিল তাদের ঘরের মধ্যে রসুল পাক পৃথিবীতে শুভাগমন করেন। এখানে অনেক কথা আছে, কিন্তু সেদিন জমিন তো ছিল, সেদিন আকাশ তো ছিল, সূর্য এবং চন্দ্র তো ছিল, বনের পশুরা ছিল, কীট পতঙ্গ ছিল, সাগর সাগর সাগরের সমুদ্রের মাছ ছিল। আমি কিতাবের মধ্যে দেখেছি সব কিছু নবীকে পেয়ে রবিউল আউয়াল শরীফের বারো তারিখ আনন্দে উদ্ভুলিত হয়েছিল। আকাশ থেকে চন্দ্র, আকাশ থেকে রাতের গভীরে তারকা রাশিগুলো জমিনের কাছাকাছিতে অবতরণ করেছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমেনা খাতুনের ঘরের পাশে চন্দ্র ঝুঁকেছিল। হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনি ফুয়ুজুল হেরামাইনের মধ্যে বয়ান করতেছেন, আমি নবীর মিলাদুন নবীর মাহফিলে বসেছি, রসুল পাকের আলোচনার মজলিসে বসেছি, আসমান থেকে অগণিত নূরের ফেরেশতা মিলাদুন নবীর মাহফিলে নাযিল হতে আমি দেখেছিলাম।
নবীন মিলাদুন নবীর মাহফিলত ফেরেশতা লাই, নুরানি আসমানের ফেরেশতা লাই, সুবহানাল্লাহ বড় করিয়ে রে। তো আসমানের তারা, চন্দ্র, সূর্য জমিনে যে ঝুঁকেছিল নবীর কদমে, এটা নবীর নবীকে পেয়ে আনন্দিত হয়েছিল। এখানে খুতবা ওনারা যে খুতবা হচ্ছিলেন যে খুতবা হইবে এবাদত, ইনাই আয় পরিবারে এনে মানে মনে হচ্ছে না। খুতবা হইবে তো নামাজের এবাদত। জোহরের নামাজ চারি রাকাত, চারি রাকাত না দুই রাকাত নামাজ জুমায় আছে, আর দুই রাকাত নামাজের সমান সমান খুতবা শোনা, খুতবা ওয়াজিব। প্রথম খুতবা শোনাও ওয়াজিব, দ্বিতীয় খুতবা শোনাও ওয়াজিব। আমাদের দেশে অনেকে আছে সেকেন্ড খুতবার মধ্যে আসে, খুতবা শেষ হলে আছে, আপনার ওয়াজিব তরক হয়েছে, কবিরা গুনাহ করেছেন আপনি, আপনার নামাজ পরিপূর্ণ হয়নি। শরীয়ত বলতেছে কত প্রথম খুতবা ওয়াজিব শোনা, দ্বিতীয় খুতবাও ওয়াজিব শোনা, কারণ দুই রাকাত নামাজের পরিবর্তে এতটুকু খুতবা দেওয়া হয়েছে। এই এবাদত যেই খুতবা পড়ে, যেটা আমরা এবাদত হিসেবে যে খুতবা পড়ি, সেখানের মধ্যে নবীর মিলাদের কি কথা বলতেছেন দেখেন। ফা আসবাহাত বুতাহা ও মক্কাতা তারকুসু তরবান। আরবিতে হয়তো আপনারা বুঝতেছেন না, এর অর্থ হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম শরীফ যখন মক্কার জমিনে পড়েছিল, যেদিন রসুল পাক পৃথিবীতে এসেছিলেন, ইতিহাস বলতেছে, উনি রওয়ায়াত করতেছেন, সেদিন মক্কার জমিন নবীকে পেয়ে খুশিতে নাচানাচি করেছিল, লাফালাফি করেছিল। আচ্ছা, আয় এনে বাংলাত করলাম, ইয়ানরে ইতারা বাংলাত করলে করছে সব বাংলা লিখে দিয়ান কই, বাংলা বিধে যারা ট্রান্সলেশন করছে, দ্বাদশ তারিখে সৃষ্টি জগৎ হচ্ছে তিনি রবিউল আউয়াল মাসের দ্বাদশ তারিখে ভূমিষ্ঠ হলেন। কথা তো ক্লিয়ার হইল, বুঝানো কি? আচ্ছা, পনেরো এতে মক্কা নগরী, এতে মক্কা নগরীর প্রস্তরময় ভূমি আনন্দের আনন্দের আতিশয্যে নৃত্যে নৃত্য করতে লাগলো। নৃত্য মানে নাচনেরই নৃত্য করতে লাগলো। তারপর বোঝা যাচ্ছে রসুল পাক আসার কারণে জমিনের মধ্যেও এত এহসাস ছিল, আমরা রসুল পাককে অনুভব করতে না পার না চিনলেও মক্কার জমিন নবীকে চিনেছিলেন। নবীকে পাওয়া মাত্র মক্কার জমিন খুশিতে নেচেছিল, আনন্দের মতো ফালাফালি করেছিল। ওগো বুখারী শরীফের মধ্যে রওয়ায়াত আছে, রসুল পাক একদিনে ওহুদুর ফারগুন আছে মক্কা শরীফ মারবে তার আগে অনেক অত মক্কা শরীফের মধ্যে মদিনায় পাকের মধ্যে পাহাড় আছে, এবার পাহাড়ের নাম ওহুদুর পাহাড়। কি পাহাড়। এটা বোধ কি হয় হজরত গিয়ে যাওয়ার রাত গিয়ে দেখো রসুল পাকের মদিনা শরীফ উত্তরে উহুদের পাক মদিনা শরীফে দাঁড়াইলে দেখা যায়, পাহাড়টি দেখা যায়, এটা উহুদের পাহাড়। সেই উহুদের পাহাড়ে একদিন রসুল পাক নিজে, সাথে আবু বকর সিদ্দিক, সাথে হযরতে ওমর ইবনুল খাত্তাব, সাথে হযরতে ওসমান জুন্নুরাইন, খতন হদ নবী সহ চারজন, নবী, আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খাত্তাব, ওসমান জুন্নুরাইন, চারজন একসাথে উহুদের পাহাড়ের মধ্যে উঠলেন, দাঁড়াইলেন। নবী দাঁড়াইয়ে হযরত আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খাত্তাব, ওসমান ফাহাড়ের তিলের খনাখান জাগাত রসুল আমরা দাঁড়াইছি, দাঁড়ানোর পরে সেই জায়গা আমাদেরকে কি চিনে না চিনে এটা তো আমরা জানি না। কিন্তু রসুল পাক যখন উহুদের পাহাড়ে উঠেছিলেন, একটা পাহাড়, সিদ্দিক আকবরকে নিয়ে, ওমরকে নিয়ে, ওসমান জুন্নুরাইন রিদওয়ানুল্লাহ তাআলা আজমানকে নিয়ে, তখন কিতাব বুখারী শরীফের হাদিস, পাহাড় জবলে উহুদ মুস্তাফাকে পেয়ে আনন্দের মধ্যে পাহাড় নাচতেছিল, খুশিতে নাচতেছিল। আমার নবী বললেন, উসকুন ইয়া জবলু ইয়া উহুদু, আরেক রওয়ায়াতের মধ্যে আছে উসবুত ইয়া উহুদু ফাইন্না আলাইকা নবিয়্যুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহীদান। এ পাহাড়, এই উহুদের পাহাড়, তুমি স্থির হও, তুমি স্থিতিশীল হও, শান্ত হও, তোমার উপরে কে দাঁড়িয়েছে জানো? একজন নবী দাঁড়িয়েছেন, একজন সিদ্দিক দাঁড়িয়েছেন, আর দুইজন শহীদ দাঁড়িয়েছেন। এরা আজও শহীদ নয় ওই বুঝে, কিন্তু নবী জানেন এরা দুজন শহীদ হবে। আগে ভাগে নবী বলতে পারেন যে ওনারা দুজন শহীদ হবে, এটা রসুল পাকের ইলমে গায়েব। এখন ওসমান জুন্নুরাইন শহীদ হয় নাই, ওসমান জুন্নুরাইন এখনো শহীদ হয় নাই। রসুল পাক বিশ পঁচিশ বছর আগে আমার নবী বলেছেন হযরত ওমর ইবনুল খাত্তাব শাহাদত করবে, শাহাদত বরণ করবে, হযরত ওসমান জুন্নুরাইনকে শহীদ করা হবে। এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বলেছিলেন। তো পাহাড়ে নবীর বাইরে নাচছে না নন আছে, তো পাহাড়ে কেন নবী চিনিল? পাহাড়ে কিভাবে রসুল পাকের সাহাবাদেরকে চিনেছেন? নবীর এই আশেক প্রেমিক সাহাবাদেরকে চিনেছেন, নবীকে অনুভব করতে পেরেছেন। সেই জন্য হাদিসে পাকের মধ্যে আছে, আমার নবী বলেছেন গোটা কায়নাতের মধ্যে সবকিছু আমি নবীকে, আমার নবুয়তকে, আমার মকাম ও পজিশনকে সবাই জানে, শুধু দুই, দুই, দুটি দল, একটা হলো মানুষ আর একটা হলো জিন। যারা শরীর ইনসান, এবং যারা শরীর জিন ছাড়া, আমি রসুলকে গোটা কায়নাতের সব কিছু জানে এবং চিনে। তো নবীরে ভাইয়েরে মক্কা শরীফ খুশি হই না নয় নমাতে? তারপর কি কর ওয়া হাতাজ্জাল হারামু, দেখেন হারাম মানে হেরম এরিয়া, ওনা তো বুঝতে লিখুন হারাম, আর আরবিত কয় যে হারাম, ইবেতুন হারাম, মসজিদে হারাম। ওয়া হাতাজ্জাল হারাম ফারহান ওয়াজাবা, রসুলের আগমনে খুশি হয়ে মসজিদে হারাম, আল্লাহর ঘর খানায় কাবা, খুদ আল্লাহর ঘর খানায় কাবা যখন যেভাবে ছিল, নবীর আগমনে খুশি হয়ে মা আমেনার ঘরের দিকে নাচতে নাচতে নবীর তাজিমে সজিদায় ঝুঁকে গিয়েছিল, নিচের দিকে ঝুঁকে গিয়েছিল। ওয়াহাতাজ্জাল হারামাইন আয় করছেন আর কিতাবটা বাংলা ফরিদ বাংলা মিলে উদ্যোগ করছে। ওয়াহাতাজ্জাল হারাম ফারহান। তো নবীর আগমনে হেরম শরীফ যদি নাচতে পারে খুশিতে, তাজিমে মুস্তাফার কদমে সজিদা পার করতে পারে, ঝুঁকতে পারে, তো আমরা তো নবীর কলমা পড়েছি, নবীর উম্মত, সেই রসুল পাককে আমরা পেয়ে আমাদেরকে কত আনন্দ হওয়া উচিত ছিল। একজন ইমানদারের সেই ইমান কি বলতেছে, আপনি আপনার ইমান থেকে জিজ্ঞেস করুন, এই ইমান তুমি বলো আমরা কাকে পেয়েছি? ইমান বলবে তুমি আমার মতো ইমান পেয়েছো নবীর মিলাদের বরকতে। যদি নবী না আসতো তাহলে তুমি ইমানও পেতে না। আমরা যা কিছু পাই, আমি এতক্ষণ পর্যন্ত সেটা বলেছি, যা কিছু পেয়েছি নবীর উসিলায় পেয়েছি। বলুন ওয়াস্তাবশারাত আহলুস সামাওয়াত বিবিলাদাতিহি, আসমানের সমস্ত ফেরেশতারা জমিনের মধ্যে এসে গোটা বিশ্বকে সুসংবাদ দিয়েছিল আজকে রহমতুল্লিল আলামিন পৃথিবীতে শুভাগমন করেছিলেন। এই ফেরেশতা হলো হই বলে করবে বেলাদের দিনে নবীর নবীর আগমনে ফেরেশতারা জুলুস করেছিল। এই সব নিন লম্বা বহুত কথা না, মেহমান মুরব্বী তারা আই, তারা দায়িত্বশীল মানুষ। হযরতে মা আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল পাক যখন আমার কোলে আসলো, ওনাকে তো গোসল দেওয়ার প্রয়োজন হয় নাই, জান্নাত থেকে তিনি গোসল করে পৃথিবীতে এসেছেন। দুনিয়ার মধ্যে মানুষ সন্তান যখন পৃথিবীতে আসে উলঙ্গ আসে, কিন্তু রসুল পাকের ব্যাপার আছে মলবুসান, তিনি কাপড় চোপড় পরা অবস্থায় পৃথিবীতে এসেছেন, জান্নাতের পোশাক পরা ছিলেন। মকহুলান, ওনার চোখের মধ্যে জান্নাত থেকে সুরম দেওয়া ছিল। মুতাতাইয়িবান, ওনার শরীর থেকে পারফিউম খুশবু মক্কা শরীফ জমিনের মধ্যে মুখরিত হয়েছিল। মখতুনান, রসুল পাক খতনা করা ছিল। মখতু সুররা, পৃথিবীর মধ্যে আমরা যখন এসেছিলাম আমার একটা আমাদের একটা নাভি ছিল, মায়ের রেহেমের সাথে সম্পর্ক ছিলাম আমরা, কিন্তু নবী যখন পৃথিবীতে এসেছিলেন নবীর কোনো নাভি ছিল না। রসুল পাক পোশাক পরা মখতু সুররা, আমার নবী দুলহা হয়ে পৃথিবীতে জান্নাত থেকে আল্লাহ প্রেরণ করেছিলেন।
তাহলে নবী জন্ম নহই আর নবীর আগমন হয়েছে, ইন খনের পিছনে কারণ আছে। তো আসমান জমিন তো মা আমেনা বলতেছেন আমার কোলের মধ্যে মোহাম্মদ আমার সন্তান ছিল, কিছুক্ষণ পরে আমি দেখলাম ফেরেশতারা, নুরানি ফেরেশতারা আমার এই সন্তানকে আমার কোল থেকে আলোক করে ফেললো, আমার কোল থেকে নিয়ে কোথায় গায়েব হয়ে গেছে। ফেরেশতারা আমার নবীকে নিয়ে কোথায় গায়েব হয়ে গেছে, আমার ছেলে মোহাম্মদকে নিয়ে কোথায় গায়েব হয়ে গেছে। আমি কিছুক্ষণ চিন্তিত হলাম, ভাবতে লাগলাম, বলার মতো কেউ ঘরের মধ্যে নেই। আমি অনেক চিন্তার মধ্যে মগ্ন ছিলাম। হঠাৎ করে কিছুক্ষণ পরে আমার বেটাকে আবার আমার কোলের মধ্যে দেওয়া হলো। আমি প্রশ্ন করলাম, তোমরা আমার এই সন্তানকে কোথায় নিয়ে গেছো? বলতেছে তোমার এই সন্তান পৃথিবী মক্কার জমিনের জন্য আসে নাই, মদিনার জন্য আসে নাই, এটা আরবের জন্য আসে নাই, ওনাকে আল্লাহ গোটা বিশ্বের জন্য নবী করে প্রেরণ করেছেন। উনি যদ্দূরের নবী, সমগ্র বিশ্ব উনাকে নিয়ে আমরা জুলুস করেছি, আনন্দ করেছি। তারপর সব কিছু ঘুরে আপনার কোলের মধ্যে আবার পৌঁছিয়ে দিলাম। নবীর এগুলো শেষ নেই। তো আমাদের দেশে একটা মজাব আছে, অনেক কথা আছে, এখন আমরা মজাব মানি না, মজাব মানি না। তো মজাব না মানলে আমরা শুধু হাদিস মানি। তো এগুলো সম্পর্কে অনেক কঠিন কথা তো, তো সেজন্য আল্লাহ কোরআন শরীফের মধ্যে একটা কথা দিয়ে বলেছেন, তোমরা আল্লাহর অনুসরণ করো, রসুল পাকের অনুসরণ করো। ও আমি তো আগে সাইড করতাম স্যার, ইয়া কটা বাজি বারোটা বাজে কি না ওনারা না দেরি করতে লিখুন। তো আমি আর কথাকে লম্বা করব না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন আতি আল্লাহ ওয়া আতিউর রসুলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর ইতাআত করো, অর্থাৎ কোরআনকে অনুসরণ করো। বলেছেন রসুল পাককে, নবীর সুন্নতকে ইতাআত করো। তো আল্লাহ তো কোরআন শরীফে এই দুটির পরে স্টপ করে নেই, আল্লাহ তো আরেকটি বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ এবং রসুল জানেন দুনিয়ার মধ্যে এমন কিছু মসলা মসাইল আসবে যেগুলো অনুসরণ করার জন্য ইমামদের অনুসরণ করতে হবে, ইমাম আজমের অনুসরণ করতে হবে, ইমাম শাফির অনুসরণ করতে হবে, বড় বড় ইমাম উলিল আমর জ্ঞানীদেরকে অনুসরণ করতে হবে। সেজন্য আল্লাহ পাক উলিল আমর শব্দ ব্যবহার করেছেন। এই উলিল আমরের অনুসরণকে বলা হয় তকলিদ। কি বলেন না কি তকলিদ? তকলিদ মানে ইমামের অনুসরণ, উলিল আমর মানে ইমামগণ। তো আল্লাহর কোরআনে বলেছেন তোমরা নবীর অনুসরণ করো, নবীর সুন্নতের অনুসরণ করো, আল্লাহর কোরআনের অনুসরণ করো। কোরআনের মধ্যে যদি তোমরা মসলা হল করতে না পারো, নবীর সুন্নত থেকে হল করো, নবীর সুন্নত থেকেও যদি হল করতে না পারো, তো আমি নবীর উম্মতের মধ্যে বড় বড় ইমামগণ পৃথিবীতে আসবে, এরা ইজতিহাদ করে যে মসলা বের করে দেবে তার অনুসরণ করো। তকলিদের কথা এখানে কোরআনে বলেছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।